তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন পান্ডে পিজন ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর বন্ধুরা, আজ কিন্তু চলে এসেছি, এখন সাতটা মতন বাজে, ছটা চল্লিশের ট্রেন ধরে বাড়ি আসলাম, এসে ছাদে উঠলাম। আজ কাজের সাইড থেকে স্নান ট্রেন করে এসেছিলাম একবারে। আর বন্ধুরা, পায়রাগুলো কিন্তু একদম অস্থির হয়ে গেছে বাইরে বেরোনোর জন্য, তো ওদেরকে প্রথমে ছেড়ে দেবো। তো চলো পায়রাগুলোকে ছেড়ে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো বন্ধুরা, সব পায়রাগুলো কিন্তু একদম বেরোনোর জন্য ছটফট করছে। তো চলো আগে ওদেরকে ছেড়ে দিই বাইরে, ওরা বাইরে এসে একটু ঘোরাফেরা করুক, তারপর আমি ওদেরকে খেতে দেবো। আয় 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 আয়। এই দেখো বন্ধুরা, সব কটাই চলে এসছে বাইরে। আর কিছু কিছু পায়রা আছে, যেমন আমাদের এই টাল নটটা, এটাকেও বাইরে বের করে দিই। এই যে টাল নটটা চলে গেছে। আর এই যে আমাদের দুটো পায়রা। আর বন্ধুরা চলো তোমাদেরকে একবারে আমাদের সবুজের বাচ্চাগুলোকে দেখিয়ে দিই। এই দেখো দুটো বাচ্চাই আছে খুব সুন্দরভাবে। এই যে, আর সবুজের ডিমটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে সবুজের ডিমটা, আর এই যে বাচ্চা দুটো। তো চলো প্রথমে পায়রাগুলোকে খেতে দিয়ে দিই, যেহেতু আমার পায়রা আজকে সারাদিন খাইনি, তো প্রথমে ওদেরকে খেতে দিই। এই দেখো দিয়ে দিলাম, ওরা খাওয়া দাওয়া করুক। একবারে আজকে কটা বেশি করে দিয়ে দেবো। আরও খাবার আনতে হবে বন্ধুরা, শুধু গম আছে বাড়িতে, আরও খাবার এর সঙ্গে অ্যাড করতে হবে। এই যে আমাদের সবুজ মাদিটা খাচ্ছে। এই যে বন্ধুরা, সব কটা পায়রাই কিন্তু খুব সুন্দরভাবেই খাচ্ছে। আর এদের জলের সঙ্গে আজ একটু ভাবছি ওষুধ দেবো, একটু ভিটামিনের ওষুধ দিয়ে দেবো আজ। তো আমি প্রথমে ভিটামিনের ওষুধটা নিয়ে আসি খাঁচার ভিতর থেকে। আর এই যে আমাদের আমার ওষুধের স্টোর রুম, আজকে ভিটামিন ক্যাপসুলটা দেবো। এর মধ্যে ক্যাপসুল আছে ভিটামিনের, এই যে ভিকোসুল ক্যাপসুল, এই দেখো ভিকোসুল ভিটামিন, এর একটা ক্যাপসুল আমি পাঁচশো জলে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, সবকটা পায়রা খাওয়া দাওয়া করছে, এটা করতে থাকুক, আমি ততক্ষণ ওদের জলটা তৈরি করি। এই যে একটা ক্যাপসুল এভাবে খুলে পুরোটাই দিয়ে দেবো।
এই যে বন্ধুরা পুরোটাই দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো। এই যে আমার এটাই পাঁচশো জল ধরে, পুরো একদম রাইট পাঁচশো, আমি একদিন মেপে দেখেছিলাম। আর জলটা দেখো কেমন কালার হয়ে গেল। এটা একটু গুলে দেওয়ার দরকার, আমি হাত দেবো না এখন, এই জন্য আমি ওই যে ওষুধের প্লাস্টিকের কাপ ওটা দিয়ে একটু গুলে দেবো। ঠিক আছে, এবার পায়রাগুলোকে দিয়ে দেবো সবগুলো, এটাই খাক। এই যে দিয়ে দিলাম। তো বন্ধুরা চলো, ওষুধের আর দুটো আছে এর মধ্যে, এই দুটোকে ভিতরে ঢুকে দিয়ে আসি, নয়তো বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে। এই যে ঢুকে দিলাম, থাকে এখানে। আর আমাদের এই লাইটটা একবারে ভালোভাবে ফিক্স করতে হবে এখানে, বারবার লাইটটা পড়ে যায়। এই যে আবার লাগিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, সব পায়রাগুলো কিন্তু জল খাচ্ছে খুবই সুন্দরভাবে। তো জলের কালারটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে ভিটামিন ওষুধটা দেওয়ার পরে। এই যে এরা খাওয়া দাওয়া করছে খুব সুন্দরভাবেই। দেখো তোমরা হয়তো জলের কালারটা দেখে বুঝতে পারছো, পুরো একদম ব্রাউন কালারের হয়ে গেছে জলটা। বন্ধুরা আমি এদেরকে আর একটু খেতে দিয়ে দিই। আর বন্ধুরা আমি কিন্তু লফটে দুটো নতুন পায়রা নিয়ে এসেছি, তোমাদেরকে রাতে ভালোভাবে শখ করতে পারবে না তোমরা, তোমাদেরকে কালকে ভালো করে ধরে শখ করিয়ে দেবো। আর কালকে আরও পায়রা আনতে যাব, নতুন নতুন পায়রা তোমাদেরকে ভিডিও করে দেখাবো সম্ভব হলে, যদি দাদার পারমিশন থাকে ভিডিও করার, তো আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো। এই সব কটা পায়রা দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু খাচ্ছে। আর বন্ধুরা তোমরা হয়তো জানো আমার বাড়িতে একটা পাঞ্জাবি মাদি আছে, ওটা কিন্তু পুরো গেট আপটা চেঞ্জ হয়ে গেছে, এখন কিন্তু চেনাই যায় না। এই দেখো একদম পুরো লেজ আর পাখনা কিন্তু সমান পুরো। দেখো বন্ধুরা, এই যে সব পায়রাগুলো খাওয়া দাওয়া করছে। আমাদের সবুজ মাদিটা যেটা ডিম আছে, আর এই যে সবুজ নটটা। তো বন্ধুরা এরা খাওয়া দাওয়া করুক, ভিডিওটা আর বেশি বড় করব না, যেহেতু রাতের ভিডিও। তো বন্ধুরা সব পায়রাগুলোকে বাড়ি এসে ছেড়ে দেড়ে খাইয়ে আবার ভিতরে ঢুকিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে প্রথমে একবার দেখিয়ে দিই। এই দেখো সব পায়রাগুলো কিন্তু খাঁচার ভিতরে আছে, আর আমি যে দরজাটা বন্ধ করে দিয়েছি। আর জলের পাত্রটা আমি ওদেরকে খাঁচার ভিতরে একটু দিয়ে দিয়েছি, যেগুলো জল খাবে খাবে। আর সবুজের ওই দেখো ভিতরে খাওয়াচ্ছে বোধহয়। আর সবুজের খাঁচার সামনে আমি একটু খাবার দিয়ে দিয়েছি, ওই দেখো মালসায় দেখা যাচ্ছে কিনা জানি না, যেহেতু ওদের এখন বাচ্চা আছে তো ওদের কিন্তু এখন খাবারটা একটু বেশি প্রয়োজন হবে, কারণ বাচ্চাদের খাওয়াতে গিয়ে ওদের সব খাবারই শেষ হয়ে যাবে পেটের থেকে। এই দেখো, তো এরা থাকুক।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে আমি বাড়ি এসে পায়রাগুলোকে ছেড়ে খেতে যেতে আবার খাঁচার ভিতরে আটকে দিলাম। আর বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না, যেহেতু রাতের ভিডিও। আর নতুন পায়রা নিয়ে এসেছি তোমাদেরকে বললাম, সেটারও লং ভিডিও দেবো তোমাদেরকে। আর বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। এমনই ভালো ভালো পায়রা শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।